সন্ধেবেলা ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম চলো এবার বাইরে থেকে একটু ঘুরে আসি। ওই আমাদের ঘুরতে যাওয়া হচ্ছে উঠলো বাড়ি তো কটক যাই। তো হঠাৎই আমরা সবাই মিলে রেডি হয়ে পড়লাম, চলো একটু বেরিয়ে আসবো এবারে। তবে কোথায় যাব কি করব কিছুই প্ল্যান নেই। তো যেতে যেতেই মনে হলো যে কিছু একটা খেয়ে আসি। তো প্রথমে প্ল্যান হয়েছিল যে আমরা ধোসা খাবো, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা যাচ্ছিলাম হচ্ছে woodsquar mall এ। তো সেখানেই ওপরে হচ্ছে একটা রেস্টুরেন্ট মতো আছে,
তো সেখানেই খাবো ভেবেছিলাম। তবে সেখানে পৌঁছানোর পর আমার প্ল্যান আবার চেঞ্জ হয়ে গেল, কারণ সামনে এত paprichat এর দোকান দেখেছি না, সে আমার paprichat খেতে ইচ্ছে করছিল। তো তারপর বললাম যে চলো তাহলে paprichat খাই। আর ও তো এক পায়ে রাজি, ও বললো ঠিক আছে। আর মামা ও তো দুধ ভাত, ও বাইরে গেলে সেরকম কিছু খেতেও চায় না। তোমাদের সাথে কথা বলতে বলতে তো ভিডিওর এন্ট্রিটাই দেওয়া হয়নি। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আমরা খুব ভালো আছি। আর চলো নতুন একটি ব্লগের সাথে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7:30টার মতো। তো সকাল থেকে আজকে আমি কোনো ব্লগ শ্যুট করিনি। আজকে ভেবেছিলাম যে কোনো ব্লগ শেয়ার করব না, তো তারপর ভাবলাম যে এই বেরোচ্ছি যেহেতু, তাহলে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করাই যেতে পারে। তো আমরা হচ্ছে সন্ধেবেলাটা কীভাবে সেলিব্রেট করলাম ছুটির দিনে সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর তোমরা কীভাবে কে কাটালে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই ছুটির দিনে বের হয়, ঘুরতে বের হয়, অনেকের অনেক প্ল্যান থাকে। তবে আজকের প্ল্যানটা আমাদের হুট করেই হয়েছে, হঠাৎ করেই আমরা বললাম চলো একটু ঘুরে আসি। তো সন্ধেবেলা হলে না ঘরের মধ্যে বোর লাগে ছুটির দিনে, কিন্তু অন্যদিন কিন্তু লাগে না। এটা একটা মানে মনের ধারণা হয়ে গেছে, আর কিছুই না। কারণ অন্যদিনও তো ঘরেই থাকি, আর ছুটির দিন হলেই মনে হয় যে একটু বেরোই একটু বেরোই। তারপর এখানে মাম্মাকে আমি জিজ্ঞাসা করছিলাম ও কি খাবে, কারণ ও বাড়ি থেকে বলে আসছিল ও কিছু খাবে না। তারপর বলছিল যে চিপস আর আইসক্রিম খাবে, কারণ ও এখনও পর্যন্ত মানে বাইরের খাবারের যে টেস্ট সেটা ওর মুখে লাগেনি। ও মানে এই বলো ধোসা বা paprichat এইসব খেতে একদমই পছন্দ করে না, খায় না, না বললেই চলে। কারণ আমি যদি খাই সেটাও যদি খেতে বলি সেটাও ও খায় না। তো সেই জন্য ওকে আমি জিজ্ঞাসা করছিলাম ও কি খাবে। তো তারপর ও কিন্তু কিছুই খায়নি। লাস্টে গিয়ে হচ্ছে ও একটা ওয়েফার্স কিনেছিল, সেটা নিয়ে বাড়ি চলে গেছে। তো আমরা এখন সামনে এখানে বসে আছি, কারণ মাম্মার পাপা গেছে গাড়ি পার্কিং করতে। এখানে বসে বসে আমরা দেখছিলাম। তারপর সামনে হচ্ছে মুভির টিকিট বিক্রি হচ্ছিলো, মাম্মার কাছে সেটা নতুন লাগছিলো, সেটা দেখেও আমাকে বলছিল মাম্মা এটা কি, কিভাবে হয় না হয়, সেগুলো ওকে বোঝাচ্ছিলাম। কালকে যেহেতু ঈদ, চারপাশটায় না প্রচুর ভিড়, রাস্তা দিয়ে যখন আমরা আসছিলাম তখনও রাস্তায়ও প্রচণ্ড ভিড়, আর এখানে মলের সামনেটাও বেশ ভিড়। তো তারপর আমরা তো বাইরে খাবো সেটা ঠিক করাই হয়ে গেছে। তারপর ভাবলাম চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, মানে এসছি ভেতরে দোকানে ঢুকবো না এমনটা তো হতে পারে না। তো প্রথমেই আমরা খাদিমসে ঢুকে গেছিলাম। এখানে ঢুকে আমি কিছু জুতো দেখছিলাম যেটা আমার নেওয়ার ছিল, কিন্তু আমার কিছুতেই কোনো জুতো পছন্দ হচ্ছিল না। এর আগেও তোমাদের দেখিয়েছিলাম যে খাদিমসে বেশ সেল চলছে, তবে সেলে না কোনো জুতো মানে আমার সাইজের আমি পাচ্ছিলাম না। সব তো যেসব জুতোগুলো এমনি সময় বিক্রি হয় না সেই সব জুতোগুলো তো এখন সেলে দিয়ে রেখেছে। আসলে যেই জুতোগুলো ছিল সবগুলো সাইজই প্রায় 3 বা 7, 8 এরকম, কারণ নর্মাল মানুষের তো বেশিরভাগই 5, 6 এরকম থাকে। তো 5, 6-এর কোনো জুতোই ছিল না, আর আমার তো 5 লাগে। তো আমার যেটা পছন্দ হয়েছিল সেগুলো 3 নাম্বার সাইজের জুতো ছিল। তো তারপর আর কি জুতো দেখে আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে এখানে আমরা paprichat টা খেয়ে নিলাম। এত সুন্দর লাগছিল না দেখতে, খেতেও বেশ ভালো হয়েছিল। তবে এখানকারটার থেকে আমরা হচ্ছে লাস্ট কবে খেয়েছিলাম, ওই হিন্দুস্তান হেলথ পয়েন্টে একদিন খেয়েছিলাম। ওখানে সামনে একটা দোকান বসে, এত ভালো বানায় ওটার সাথে এটার কোনো তুলনাই হয় না। তারপর এখানে সামনে যে একটা দোকান দেখতে পেলে খেলনা, সেটা দেখেছে মাম্মা হচ্ছে কিছু কিনবে সেই দোকান থেকে। তারপর ওখান থেকে ওর জিনিসটা কেনা হয়ে গেছে। কি কিনেছি চলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এসেছি বাড়িতে। এখন ওই 8:45টার মতো বাজ। মলের ভেতরে শুধু একটা মাত্র দোকানেই ঢুকেছিলাম, আর অন্য কোথাও ঢুকিনি, কারণ এতটা পরিমাণে ভিড়, এত কোনো পা রাখার জায়গা ছিল না। মাম্মা ওই গাড়িগুলো চড়তে চেয়েছিল, ওকে সেগুলোও চড়াতে পারিনি, কারণ এত ভিড় ছিল যে ওখানে লাইন দিতে।
তো আমরা ঘুরে চলে এসেছি বাড়িতে। এখন এই 8:30টার মতো বাজে, 8:30 কি 8:45 বেজে গেছে। তো সেখান থেকে তো আমরা paprichat খেয়ে এলাম। আর মাম্মা হচ্ছে ওই একটা, ও তো খেলো না কিছু, ও হচ্ছে প্রথমে বলেছিল আইসক্রিম খাবে, তারপরে বললো হচ্ছে ও ওয়েফার্স কিনেছিল সেটা খেয়েছে। আর হচ্ছে কিনেছে একটা উনো, দেখো এই উনোটা কিনেছে। তো ওর সাথে আমাকে
আমি পোকেমন কিনতে চাইছিলাম, মাম্মা এটা কিনে দেয়নি যেটা
ও পোকেমন কিনতে চেয়েছিল, ও উনোটাই এখনও ঠিক করে খেলতে পারে না, ওই মানে আমাকে শেখাতে হবে। ও কিনতে চাইছিল পোকেমন, তো সেই জন্য আমি ওকে বলেছি কি এটা কেনো, তার এটা আগে শিখে নিয়ে তারপর হচ্ছে আমরা পোকেমন কিনবো, সেই জন্যই হচ্ছে ও বলছে। তো মাম্মাকে হচ্ছে এটা কিনে দিয়েছিলাম উনোটা। তো এটার আরেকটা ছিল হচ্ছে পার্পেল কালারের, বললো যে ওটাতে বেশি কার্ড থাকে, তবে ওর আবার এই রেডটাই পছন্দ। তো ওকে আমি বলেছিলাম ওইটা নেওয়ার জন্য, তো ও হচ্ছে নেবে না, যাও সরো মাম্মা একটু। তো হচ্ছে ও এই রেডটা পছন্দের জন্য এটাই ও নিল। তো মাম্মা ওই শুধু ওয়েফার্সই খেয়েছে, আমরা তো খেয়ে এলাম। এখন আবার দেখি খাবার দাবার কি বানাবো, আমার তো একদমই খেতে ইচ্ছে করছে না কিছু, জানি না আমি খাবো কি না। মাম্মার জন্য কিছু বানাবো, ভাতও রয়েছে দুপুরবেলার। তো চলো আবার পরে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। মাম্মার দেখো মাম্মা খুলছে, ছিঁড়ে ফেলো না, এমনি ভালো করে খোলো।
ছিঁড়ে গেছে,
ছিঁড়ে গেছে, তুমি তো পারো না খুলতে, আমি খুলে দিতাম।
বের করে দাও ওটা।
এই দেখ এখানে একটা কার্ড আছে, এর ভিতরে আরেকটা কার্ড আছে।
লেখাও আছে কেন ওটা?
এই দেখো এখানে আরেকটা কার্ড আছে, দুটো কার্ড আছে।
দুটো করে কেন দিয়েছে?
হ্যাঁ দুটোর মধ্যে ভালো করে দিয়েছে।
আর বিদ্যু দাদারও দুটো আছে, বিদ্যু দাদারও দুটো।
হ্যাঁ গুড্ডু দাদারও দুটো, আচ্ছা
গুলো তিনটে তিনটে।
তিনটে,
এক ওই বক্সটা অনেক অনেক বড় নয় বক্স, তাই তিনটে আছে।
আচ্ছা ঠিক আছে।
একটা।